আমরা প্রায় অনেকেই আছি যারা কিনা ঋণগ্রস্ত, ঋণে জর্জরিত বা অনেকে ঋণের মাধ্যমে হতাশাগ্রস্ত হয়ে আছেন। তো ঋণ মুক্তির জন্য আমরা একটি দোয়া পড়তে পারি, যেটা সম্পর্কে হাদিস রয়েছে, সুনানে তিরমিজির হাদিস, যেখানে আলী রাদিয়াল্লাহু আনহুর নিকট এক ব্যক্তি এসে তার ঋণের কথা বললে তিনি বললেন যে আমি কি তোমাকে এমন একটি বিষয় শিখিয়ে দিব না যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়ে দিয়েছেন? তো তিনি বললেন যে তুমি বলো যে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, অর্থাৎ আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক, হে আল্লাহ আপনি আপনার হালাল দ্বারা আমাকে পরিতুষ্ট করুন এবং আপনার হারাম থেকে আমাকে ফিরিয়ে রাখুন। ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, এবং আপনার অনুগ্রহ দ্বারা আপনি আমাকে অন্যের মুখাপেক্ষী হওয়া থেকে ফিরিয়ে রাখুন, অর্থাৎ শুধুমাত্র আপনারই মুখাপেক্ষী যেন আমি হই এবং আপনার হালাল দ্বারা যেন আমি পরিতুষ্ট হতে পারি, আপনি আমাকে সেই তৌফিক দান করুন। তো আমরা এই দোয়াটি কিন্তু পড়তে পারি, প্রায় আমরা অনেকে যেহেতু ঋণগ্রস্ত। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।